বলছেন, বাবা আমাকে একটা দাসী দাও, মানে একটা কাজের লোক দাও।
বাবা, আমাকে একটা দাসী দাও, মানে একটা কাজের লোক দাও।
কেন মা?
কেন মা?
বাবা গো, তুমি যার সাথে আমার বিয়ে দিয়েছো তুমি তো ভালো মতো জানো সে গরিব মানুষ,
বাবা গো, যার সাথে আমার বিয়ে দিয়েছো তুমি তো ভালো মতো জানো সে গরিব মানুষ,
আমার নিজের হাতে জব গম ভাঙাইতে হয়, ফিসতে হয়, তো জাতা হাতা ধরে ধরে আমি গম ফিসতে ফিসতে আমার হাতের অবস্থা দেখো।
আমার নিজের হাতে জব গম ভাঙাইতে হয়, ফিসতে হয়, তো যাতা হাতা ধরে ধরে আমি গম ফিসতে ফিসতে আমার হাতের অবস্থা দেখো।
আল্লাহু আকবার। বাবাকে হাত দেখাচ্ছে,
বাবাকে হাত দেখাচ্ছে।
কাকে দেখাচ্ছে?
কাকে দেখাচ্ছে?
বাবার নাম কি?
বাবার নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ।
বাবা মেয়ের হাত দেখছে।
বাবা মেয়ের হাত দেখছে।
কার হাত?
কার হাত?
হাতের দিকে তাকায় দেখেন মেয়ে ফাতেমার হাতের আঙ্গুল গুলাই ফুসকা পড়ে গিয়েছে। কি পড়ে গেছে? হাতের দিকে তাকাইয়া বাবা নিজে নিজে আর নিজেকে যেন সামলায় রাখতে পারে না। তারপরেও বাবা কিছুক্ষণ ধরে দেখলেন, হাতটা নাইড়া দিলেন আর বলতে লাগলেন, ও মা, তুমি আমার কাছে একটা গোলামের জন্য এসেছো মা, আমি কি তোমাকে এমন একটা আমল শিখাইয়ে দেব না? যদি মাগো তুমি সেই আমলটা করো, আমলটা যদি করতে পারো মা, একটা বাদী নিয়ে যাওয়ার থেকেও আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় সওয়াব দিবে। নবী যখন বললেন মেয়েকে, মেয়ের হাতে ফুসকা পড়ে গেছে, ফাতেমা আর কোনো কথা না বলে বললেন, বাবা গো, আমি বাদী চাই না, এমন কি কাজের সন্ধান তুমি আমাকে দিতে চাও? ও বাবা, একটু তুমি আমাকে বলে দাও, যে আমলটা করলে বাদির থেকে আমি ফাতেমার জন্য উপকারে আসবে। আমার নবী, দয়াল নবী, রহমতের নবী জানায় দিলেন, ও ফাতেমা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা কালেমা যদি 33 বার 33 বার 34 বার পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই বাদির থেকেও আমল নামায় বেশি সওয়াব দিবে।
ফাতেমা বললেন, বাবা আমার কাজের লোকের দরকার নাই, ও বাবা যে আমলটা করলে আমি জান্নাতে আমার আমলটা বাড়াইয়ে নিতে পারবো, নেকি বাড়াইয়ে নিতে পারবো, বাবা গো আমার আর কিছু দরকার নাই। এই বলে ফাতেমা নবীর দরবার থেকে বাড়িতে চলে গেলেন, আমল শুরু করলেন। এখন আমি বলবো, ও মা বোনেরা, তোমরা কি আমাদের বোন আমার নবীর মেয়ে ফাতেমার চাইতেও কি বেশি কষ্ট করো নাকি? আমরা করি নাকি? বলেন, আমরা করি নাকি?